অলসতা একটি শব্দ, কিন্তু এর প্রভাব এত গভীর যেটি অগণিত স্বপ্নকে ধ্বংস করে দিতে পারে। আমরা প্রত্যেকেই জানি অলসতা আমাদের অগ্রগতির পথে বড় বাধা। তবু আশ্চর্যের বিষয় হল, আমরা অনেক সময় সচেতন হয়েও অলসতার শিকল ছিন্ন করতে পারি না, কারণ কাজের চেয়ে আরামের প্রতি আকর্ষণ আমাদের কাছে অনেক বেশি সহজ মনে হয়। কমফর্ট জোনের আরামে বসে থাকা যেন মিষ্টি বিষ, যা প্রথমে আরাম দেয়, পরে ধীরে ধীরে আমাদের শক্তি ও সময় কেড়ে নেয়। আজকের গল্পে আমরা শুনব এক যুবকের কথা, আবির, যে অলসতার কারণে নিজের ভালোবাসা, সম্মান, স্বপ্ন সব হারিয়েছিল। কিন্তু একটি পরামর্শ, একটি যাত্রা তার পুরো জীবনকে বদলে দেয়। সবুজ পাহাড় ঘেরা একটি ছোট্ট গ্রাম। গ্রামটির বাতাস ছিল নির্মল। মাঠে কৃষকরা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করত, আর সেই গ্রামেই বাস করত আবির নামের এক যুবক। গ্রামের অন্য যুবকেরা মাঠে কাজে জীবনের সংগ্রামে ব্যস্ত থাকলেও আবির দিনের পর দিন বড় গাছের নিচে বসে অলস সময় কাটাত। তার ভেতরে ইচ্ছে ছিল, স্বপ্নও ছিল, কিন্তু কাজের চেয়ে আরাম তার কাছে সহজ মনে হতো। আজ নয়, কাল করব, এই ছিল তার প্রিয় বাক্য। কিন্তু সেই কাল আর কোনো দিন আসত না। ধীরে ধীরে গ্রামবাসীর চোখে সে এক অযোগ্য মানুষে পরিণত হল। একদিন ঘটল জীবনের সবচেয়ে বড় ধাক্কা। আবির যার প্রেমে পড়েছিল সেই মেয়েটিকে এক ধনী ব্যক্তি বিয়ে করে নিয়ে গেল, যেন তার জীবনে অন্ধকার নেমে এলো। গ্রামের লোকেরা তাকে নিয়ে উপহাস করতে লাগল। অলসতার ফল এটাই, তাদের কটূক্তি আবিরের হৃদয়ে গভীর ক্ষত তৈরি করল। সেদিন রাতে আবির অনেক কাঁদল। জীবনের ব্যর্থতা তাকে ভিতরে ভিতরে কুরে খেতে লাগল। অবশেষে সে প্রতিজ্ঞা করল, যেভাবেই হোক সে অলসতা কাটাবে। কিন্তু কিভাবে সে জানত না। কিছুদিন পর একদিন গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে সে দেখল এক বৃদ্ধ লোক পাহাড়ের পথে উঠছেন। তিনি রহিম মিয়া, যাকে সবাই সম্মানের সঙ্গে দাদু বলে ডাকত। তার পরামর্শ ও প্রজ্ঞা গ্রামে কিংবদন্তির মতো ছড়িয়েছিল। আবির তার কাছে দৌড়ে গেল এবং কাঁপা কণ্ঠে বলল, দাদু, আমি অলসতার কাছে হেরে যাচ্ছি, আমাকে বাঁচান, আমাকে পথ দেখান। দাদু তার চোখের গভীর ইচ্ছে টের পেলেন। তিনি মুচকি হেসে বললেন, যে চেষ্টা করে সেই ফল পায়। 3 দিন পর আমার বাড়িতে এসো, আমি তোমাকে এমন কিছু দেখাবো যা তোমার জীবন পাল্টে দেবে, কিন্তু প্রস্তুত থাকতে হবে।
3 দিন যেন আবিরের কাছে 3 বছরের মতো দীর্ঘ লাগল। অবশেষে নির্দিষ্ট দিনে সে দাদুর বাড়িতে হাজির হল। সাথে নিল কিছু খাবার, টাকা আর প্রয়োজনীয় জিনিসপত্র। দাদু বললেন, তোমার অলসতার ওষুধ ওই পাহাড়ের ওপারে এক গুহার ভেতরে আছে। সেখানে একটি পাত্রে দুটো বড়ি রয়েছে, একটা লাল, একটা নীল। সেগুলো নিয়ে এসো। তবে সাবধান, যাত্রা সহজ হবে না। আরও এক যুবক নীল কাপড় পরে ঠিক তোমার মতোই ওই বড়ি আনতে গেছে। যদি সত্যিই বদলাতে চাও, তবে তার আগে তোমাকে পৌঁছতে হবে। শুরু হলো আবিরের জীবনের সবচেয়ে কঠিন যাত্রা। গ্রাম পার হয়ে সে একটি নদীর কাছে এলো। বৃদ্ধ নৌকোয়ালা ধীরে ধীরে নৌকো বাইছিলেন। অধৈর্য হয়ে আবির নিজেই বৈঠা ধরল। এত জোরে চালালো যে ঘণ্টার পথ মাত্র 20 মিনিটে পার হয়ে গেল। তার ভেতরে এক অদ্ভুত শক্তি জন্ম নিল, যা সে আগে কখনো টের পায়নি। পাহাড়ি পথ ছিল খাড়া, পাথুরে। সূর্য তীব্র আলো দিচ্ছিল, শরীর ক্লান্ত হয়ে পড়ছিল। কিন্তু আবির থামেনি। প্রতিটি পদক্ষেপে সে মনে মনে বলছিল, কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। দুদিনের অক্লান্ত পরিশ্রমের পর অবশেষে আবির গুহায় পৌঁছল। সেখানে সত্যিই একটা পাত্রে লাল ও নীল বড়ি ছিল। হাতে পাওয়ার সাথে সাথেই তার ভেতরে সফলতার আনন্দ বয়ে গেল। আবির দৌড়ে দাদুর কাছে ফিরে এলো। শ্বাসকষ্টে ভরা কণ্ঠে বলল, দাদু, আমি এনেছি, এবার বলুন কিভাবে এগুলো আমার অলসতা দূর করবে? দাদু মুচকি হেসে পাত্র থেকে একটি বড়ি খেয়ে ফেললেন। হতভম্ব হয়ে আবির বলল, আপনি আমার বড়ি খেয়ে ফেললেন? দাদু শান্ত কণ্ঠে উত্তর দিলেন, ওটা আমার পিঠের ব্যথার জন্য। আসল ওষুধ তুমি ইতোমধ্যেই পেয়ে গেছ। আবির বিস্ময়ে তাকিয়ে রইল। দাদু ব্যাখ্যা করলেন, এই যাত্রা তোমাকে বদলে দিয়েছে। লাল বড়ি তোমার স্বপ্নের প্রতীক আর নীল বড়ি হল প্রেরণা। কিন্তু তুমি বুঝতে পেরেছ, সফলতার চাবিকাঠি বাইরের কিছু নয়, তোমার ভেতরেই ছিল। তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিয়েছ। অলসতা তোমাকে আর গ্রাস করতে পারবে না। আবির স্তব্ধ হয়ে গেল। সে বুঝল, আসল শিক্ষা ছিল এই যাত্রাতেই। তখন আবির জিজ্ঞেস করল, কিন্তু দাদু, সেই নীল পোশাকের যুবকটি কোথায়? দাদু মুচকি হেসে বললেন, সে আমার ছেলে, পাশের গ্রামে গিয়েছিল। তোমাকে আরও উৎসাহিত করতে আমি তাকে তোমার প্রতিদ্বন্দ্বী হিসেবে উল্লেখ করেছিলাম। আবির হেসে উঠল, যদিও একটু রাগও হল, তবে কৃতজ্ঞতায় ভরে সে দাদুকে ধন্যবাদ জানাল। সেই দিন থেকে আবির নতুন মানুষ হয়ে গেল। সে বুঝল, প্রতিটি মুহূর্ত মূল্যবান। আজকের কাজ কালকের জন্য ফেলে রাখা মানেই জীবনের সুযোগ নষ্ট করা। ছোট ছোট পদক্ষেপই বড় পরিবর্তন আনে। কঠোর পরিশ্রমেই লুকিয়ে আছে সত্যিকারের আনন্দ আর সফলতা।